গোটা দক্ষিণবঙ্গ জুড়ে চলছে তাপপ্রবাহ, আর অতিরিক্ত গরমের জন্য মানুষ রাস্তাঘাটে বের হতে পারছে না। শিশু থেকে বড় সবাই এই গরমে অসুস্থ হয়ে পড়ছে। এইদিকে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই সপ্তাহে ঝড় বৃষ্টি হতে পারে, কিছুটা হলেও স্বস্তি কমবে। তারই মাঝে আজ পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের জোরবাঁধ ও সুরেকানলা এলাকায় পথচলতি সাধারণ মানুষ থেকে অফিস যাত্রীদের মধ্যে ঠান্ডা জল বিনামূল্যে বিতরণ করলেন রঙ্কিনী মৌল হনুমানজি সেবাশ্রমের পক্ষ থেকে। প্রায় তিনশো জন পথচলতি মানুষকে জল দান করলেন তারা এবং আগামী দিনে আরও এই ধরনের সেবাশ্রম কাজ চালিয়ে যাওয়ার কথা জানালেন রঙ্কিনী মৌল সেবাশ্রমের পক্ষ থেকে অমিত চক্রবর্তী। তিনি আরও জানিয়েছেন, এইভাবেই মানুষের পাশে থেকে মানুষের হয়ে কাজ যাতে করা যায় সেই ব্যবস্থাই করবেন তারা। এই উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রঙ্কিনী মৌল হনুমানজি সেবাশ্রমের পক্ষ থেকে অমিত চক্রবর্তী এবং আরও অন্যান্য সদস্যবৃন্দ। আমরা শুনে নেব আজকের এই জামালপুর ব্লকের রঙ্কিনী মৌল হনুমানজি সেবাশ্রমের পক্ষ থেকে জামালপুর জোরবাঁধ ও সুরেকানলা এলাকায় পথচলতি সাধারণ মানুষদের ঠান্ডা পানীয় জল বিনামূল্যে বিতরণ নিয়ে কিছু কথা। পূর্ব বর্ধমানের জামালপুরের জোরবাঁধ থেকে সুব্রত চক্রবর্তী রিপোর্ট, MBS news.
আচ্ছা, আজকে এই যে এত গরম, গরমে জলদান করছেন, কি বলবেন?
আমি আমরা হনুমানজি সেবাশ্রমের পক্ষ হইতে একটা জলদান জলছত্র আয়োজন করা হয়েছে। তার উপলক্ষে রাস্তা রাস্তা যাত্রী এবং মানে এই গরম রোদের পরে আমরা এখানে জলদানের ব্যবস্থা করেছি।
এই প্রোগ্রামটি আগেও করেছেন না এই নতুন করছেন?
জলদানটা এই প্রথম এবং আরও অনেক কিছু আমরা কিছু কাজকর্ম করে থাকি আমাদের সংগঠনের পক্ষ থেকে এবং আমাদের হনুমানজি সেবা আশ্রমের পক্ষ হইতে।
কী কী জলদানের সঙ্গে কী কী করছেন, কী কী দান করছেন?
জলদানের সঙ্গে জলই মানে রেশনা এবং শরবত বানিয়ে সুন্দর করে।
আপনার নাম, পরিচয়?
অমিত চক্রবর্তী। অমিত চক্রবর্তী সেবাশ্রমের আমি সভাপতি।